আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ভাসানচরে উন্নত বাসস্থান, পরিবেশে খুশি রোহিঙ্গারা। মালয়েশিয়া যাবার পথে উদ্ধার অনেকে খুঁজে পেয়েছেন স্বজনদের। বিএনপিকে ইতিবাচক রাজনীতিতে ফিরে আসার আহ্বান, জাতির পিতার আদর্শ বাস্তবায়নের তাগিদ। মুজিব বর্ষে নয় লাখ গৃহহীন পাচ্ছে বাড়ি, সবগুলো হস্তান্তর ষোলোই মার্চের মধ্যে। বীর মুক্তিযোদ্ধা আয়েশা খানমের প্রতি শ্রদ্ধা, বাদ আসর নেত্রকোনায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশে সংবাদের সাথে আছি আমি রাজিব জামান। আর দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। ভাসানচরের উন্নত বাসস্থান, পরিবেশে আর অনন্য সুবিধায় খুশি কক্সবাজার থেকে স্থানান্তরিত প্রায় তিন হাজার রোহিঙ্গা। এসব পরিবারের বেশ কয়েকজনকে অবৈধভাবে মালয়েশিয়া যাবার পথে সাগর থেকে উদ্ধার করা হয়েছিল। তারা এখন ফিরে পেয়েছেন পরিবারের সদস্যদের। নোয়াখালীর ভাসানচর ঘুরে এসে স্মৃতি মণ্ডলের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন তপু শাহিন মিয়া।
দেশের দক্ষিণাঞ্চলের দ্বীপ ভাসানচর রোহিঙ্গা পুনর্বাসন কেন্দ্র। চার ডিসেম্বর এক হাজার ছয়শো বিয়াল্লিশ রোহিঙ্গাকে কক্সবাজার থেকে এখানে আনা হয়। আবাসন ব্যবস্থা সহ ভাসানচরের পরিবেশ দেখে খুশি তারা। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প থেকে ছেলে ইউনুসকে নিয়ে নৌবাহিনীর জাহাজে চড়ে সঞ্জিদা ভাসানচরে আসেন উনত্রিশ ডিসেম্বর। আর এই ভাসানচরেই সঞ্জিদা খুঁজে পান তার স্বামী দিন মোহাম্মদকে।
এগারো মাস বাদে দেখি রে জামাই রে, এখন খুব ভালো লাগে, খুশি লাগে। যাও দেখি ফরানালে একদিন একদিন থাকিলে মানুষের হজ বেজি হুজি পাইছুম। হিয়ানো শুকুরিয়া নয়, তোরা সরকারে ভেড়া নিন জান বাঁচাই দি হিয়ানো শুকুরিয়া।
দিন মোহাম্মদ মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করেছিলেন কয়েকবার। দালালকে দিয়েছিলেন দুই লাখ বিশ হাজার টাকা।
আরে আরো মানুষের লম্বা তম্বার আছে, কিন্তু আর তো হতা হইলাম, কিন্তু হতা হয়ে হব দিয়ে আননি বর্মাতুন নকাক্কাদা দিয়ে বাসা দিয়ে আর ইকে ইকে মারি হরসর করে দিয়ে আসি বাংলা নিবে দরিয়ে রেডে লিয়ে আসি।
আয়াতুল্লাহও যেতে পারেননি মালয়েশিয়া। জানালেন দুই লাখ আশি হাজার টাকা দিয়েছিলেন দালালকে। সমুদ্রের নৌকায় ভেসেছেন দীর্ঘদিন, পরে নৌবাহিনী উদ্ধার করে।
আমাদের আম্মু আমাদের জন্য আর সহ্য করতে পারে না। আমি যেখানে আছি ওখানে আমাদের আম্মু চলে আসতেছে, চলে আসার পরে এখানে আসে একদিন পরে আমাদের সাথে যোগাযোগ হয়ে গেছে, যোগাযোগ ভালো লাগছে। দশ মাস পরে দেখছি তো আমাদের আল্লাহ বাঁচা রাখছে আমাদের আম্মুর দোয়ার জন্য। তো রাখতেছে যখন আমাদের আলে বাসা রাখছে, আমাদের আম্মুর জন্য দেখা করার জন্য যে খুব ভালো আসছিল দেখছি।
আয়াতুল্লাহর ছেলে আরাফাত ও ছোট ভাই ওসমানকে নিয়ে মা আলম বাহার এখন ভাসানচর পুনর্বাসন কেন্দ্রে। আয়াতুল্লাহকে কাছে পেয়ে খুশি তার পরিবার।
দশ মাস ধরে অনেক মালয়েশিয়া গিয়ে দে হালিয়া না ভাই, এটা আইরে না পাইলাম। তোমারা সুন্দর করে রাখিও দে আর বাবা আর আজ আয়ের ভাই।
এখানে স্থায়ী সব কিছু ভালো, তোমরা এখানে চলে আসো, এখানে বসবাস করতে পারবো এরকম বলছে। সেজন্য হয়তো তোমরা চলে আসলে আমিও ওখান থেকে এখানে বের হতে পারবো ওরকম বলছে, সেজন্য আমার ভাইয়ের জন্য এখানে চলে আসছি।
মালয়েশিয়া যাওয়ার জন্য বঙ্গোপসাগরে কয়েক সপ্তাহ ধরে নৌকায় ভাসতে থাকা তিনশো ছয় জন রোহিঙ্গার মধ্যে উনত্রিশ জনকে দুই মে এবং বাকি দুইশো সাতাত্তর জনকে সাত মে উদ্ধার করে নৌবাহিনী। এরপর থেকে নোয়াখালীর ভাসানচরেই আছেন তারা। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ভাসানচর, নোয়াখালী।
নতুন বছর ইতিবাচক রাজনীতিতে ফিরে আসতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আর বিভেদের রাজনীতি ভুলে জাতির পিতার আদর্শ বাস্তবায়নে শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ নেতারা। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বিআরটি এর সঙ্গে সরকারি বাসভবন থেকে ভিডিও কনফারেন্সে মত বিনিময় করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, বিএনপি রাজনৈতিক কৌশলে দেশ ও জনগণের স্বার্থ প্রাধান্য পাচ্ছে না।
বিএনপি এবছরে গণঅভ্যুত্থান ঘটিয়ে সরকারের পরিবর্তন ঘটানোর শপথ নিয়েছে বছরের প্রথম দিন। আমি বিএনপিকে তার আগে পজিটিভ পলিটিক্সের ধারায় ফিরে আসার আহ্বান জানাচ্ছি। দেশ ও জনগণের স্বার্থ তাদের রাজনৈতিক কৌশলে প্রাধান্য পাচ্ছে না।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাবেক প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা আখমদ জাহাঙ্গীর হোসেনের স্মরণ সভায় যোগ দেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। বক্তব্যে বঙ্গবন্ধুর আদর্শের প্রশ্নে কোনো বিভেদ সৃষ্টি না করার তাগিদ দেন প্রেসিডিয়াম সদস্য মতিয়া চৌধুরী।
জাহাঙ্গীররা ভিত গড়ে দিয়ে গেছে বলেই আজকে অনেক কিছু আমরা অতিক্রম করতে পারছি এবং মাননীয় প্রধানমন্ত্রী যে মানে সেই সোনার বাংলা, বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলা তৈরি করতে যাচ্ছেন, সেখানে জাহাঙ্গীররা একটা সিঁড়ি তৈরি করছে।
স্মরণ সভায় স্মৃতিচারণ করতে গিয়ে দলের প্রতি ত্যাগ ও নেতৃত্বের প্রতি আস্থা রাখার আহ্বান জানান নেতারা।
দলের অভ্যন্তরে অনেক প্রতিকূল অবস্থা মোকাবেলা করতে হয়েছে, কিন্তু শেখ হাসিনা অবিচল অবস্থানে ছিলেন, দৃঢ়তার ভিতরে ছিলেন। এ কারণেই কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পেরেছে, আওয়ামী লীগের মূল জায়গায় ফিরে আসছে, যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, বঙ্গবন্ধুর খুনিদের দাম্ভিকতা চূর্ণ হয়েছে, খালেদা জিয়ার বিচার করে তার সাজা দেওয়া সম্ভব হয়েছে।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.
মুজিববর্ষে কোনো মানুষই আর গৃহহীন থাকবে না। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে সারা দেশে প্রায় নয় লাখ পরিবার বাড়ি পাচ্ছেন। এর মধ্যে বেশ কিছু স্থানে বাড়ি হস্তান্তরও করা হয়েছে। আগামী ষোলোই মার্চের মধ্যেই গৃহহীন পরিবারগুলোকে বাড়ি বুঝিয়ে দেওয়া হবে। বিস্তারিত দীপু সারোয়ারের রিপোর্ট।
দুই শতাংশ খাস জমির উপর দুই কক্ষ বিশিষ্ট আধা পাকা ঘর, সংযুক্ত টয়লেট ও রান্নাঘর, এরকম বাড়ি নির্মাণের কাজ চলছে পুরোদমে। ভূমি ও গৃহহীনরাই পাবেন এসব বাড়ি। এরই মধ্যে বাড়ি বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। এই চিত্র ফরিদপুরের। জেলার সাত উপজেলার এক হাজার চারশো সত্তরটি গৃহহীন পরিবার জমিসহ ঘর পাচ্ছে। জেলা প্রশাসনের তদারকিতে ঘর তৈরির কাজ শেষ দিকে, শুরু হয়েছে বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়া। আনন্দের ঝিলিক ভূমি ও গৃহহীন পরিবারগুলোর চোখে মুখে। সরকারের প্রতি কৃতজ্ঞতার শেষ নেই।
ওখানে পাকা ঘর পাইছি, এজন্য শেখের বেটির অনেক অসংখ্য ধন্যবাদ।
আমাদের ঘর ছিল না, বাড়ি ছিল না, জায়গা ছিল না, থাকতাম পরের জায়গায়।
এই আমি ধন্য, এই আমি হাজার হাজার খুশি।
ফরিদপুরের মতো লালমনিরহাটে বাড়ি পাচ্ছে নয়শো আটাত্তরটি পরিবার। পর্যায়ক্রমে জেলার পাঁচ হাজার আটশো তেরোটি পরিবার বাড়ি পাবে। বাড়ির কাজের অগ্রগতি দেখে খুশির জোয়ারে ভাসছে ভূমি ও গৃহহীন পরিবারের সদস্যরা।
আনন্দ লাগতেছে, এখন দালান বাড়িঘর পাচ্ছি।
বিদ্যুৎ, পাকা রাস্তা সবকিছু মিলিয়ে আমরা এখন অনেক খুশি।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, সারা দেশের আট লাখ বিরাশি হাজার তেত্রিশটি পরিবার বাড়ি পাচ্ছে। প্রতিটি বাড়ি নির্মাণে খরচ এক লাখ একাত্তর হাজার টাকা, মোট ব্যয় পনেরো হাজার বিরাশি কোটি টাকা।
ইতিমধ্যেই সত্তর হাজার ঘর নির্মাণ কাজ প্রায় শেষের দিকে এবং পর্যায়ক্রমে আট লক্ষ বিরাশি হাজার তেত্রিশটি ঘর তৈরি হবে এবং উপকারভোগীদের কাছে হস্তান্তর করা হবে। এরপরে যদি কেউ গৃহহীন থাকে তারপর আবার তালিকা করে তাদেরকে ঘর দেওয়া হবে।
গত বছরের সতেরো মার্চ থেকে শুরু হয় মুজিব বর্ষ। জাতির পিতার জন্মশতবার্ষিকী উদযাপনে অহেতুক কর্মসূচি না দিয়ে জনকল্যাণ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখার মতো কর্মসূচি নেয়ার নির্দেশনা দেন প্রধানমন্ত্রী।
পিতা, তোমার কাছে আমাদের অঙ্গীকার, তোমার স্বপ্নের সোনার বাংলা আমরা গড়বই।
এরপরই দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় হতদরিদ্রদের জন্য দুর্যোগ সহনীয় বাড়ি নেয়ার প্রকল্প প্রস্তাব করে। মন্ত্রণালয়ের প্রস্তাবটি বিবেচনায় নিয়ে গৃহহীনদের ঘর উপহার দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। দীপু সারোয়ার, ekushey television, Dhaka.
চলে গেলেন বীর মুক্তিযোদ্ধা, নারী অধিকার আন্দোলনের অন্যতম পুরোধা, বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি আয়েশা খানম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার সকালে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বাদ আসর রাষ্ট্রীয় মর্যাদা শেষে নেত্রকোনায় পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। রাসেল খানের রিপোর্ট।
বাষট্টির ছাত্র আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং মহান মুক্তিযুদ্ধসহ সব প্রগতিশীল আন্দোলনের সক্রিয় সংগঠক ছিলেন আয়েশা খানম। ছাত্রজীবন শেষে বঞ্চিত অধিকারহীন নারীদের অধিকার আদায়ে আমৃত্যু নিয়োজিত ছিলেন তিনি। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন আয়েশা খানম। ফুসফুসের ক্যান্সারে ভুগছিলেন তিনি। শুক্রবার রাতে আয়েশা খানমের অবস্থার অবনতি হয়। ভোরে রাজধানীর বারডেম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সর্বস্তরের জনগণের শ্রদ্ধা নিবেদনের জন্য সকালে তার মরদেহ নেওয়া হয় রাজধানীর সেগুনবাগিচায় বাংলাদেশ মহিলা পরিষদের কার্যালয়ে। সেখান থেকে নেওয়া হয় নেত্রকোনায়।
গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িকতা, নারী মুক্তির আন্দোলনকে সংগঠিত করেছেন, তার মধ্যে আয়েশা খানম অন্যতম।
তার চলে যাওয়া অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করলেন সহকর্মী শুভানুধ্যায়ীরা।
যে কোনো ইস্যু এত সহজ ভাষায় বিশ্লেষণ করে মানুষের কাছে পৌঁছে দিতে পারতেন, এটা ওনার একটা বিশাল গুণ ছিল।
সকল নারী সমাজে দাঁড়ানোর প্রেরণা ছিলেন তিনি।
ওনার যে কর্মকাণ্ড সেগুলো যেন আমরা সবাই অক্ষুণ্ণ রাখি, ধরে রাখতে পারি, সেই চেষ্টাই যেন আমরা করি। উনি কর্মীদেরকেও সেভাবে আগলে ধরে রেখেছেন নিজের সন্তানের মতন।
বাদ আসর রাষ্ট্রীয় মর্যাদা শেষে পারিবারিক কবরস্থানে স্বামীর কবরের পাশে সমাহিত করা হবে। রাসেল খান, ekushey television, ঢাকা।
নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। আখ মাড়াই বন্ধ ও ছাঁটাইয়ের প্রতিবাদে রংপুর চিনিকলে শ্রমিক বিক্ষোভ, ব্যবস্থাপনা পরিচালক অবরুদ্ধ। আবার আমন্ত্রণ দুপুর দুটার একুশে সংবাদে। দু হাজার একুশ সালে মানব সভ্যতার জন্য সুখবর হলো করোনা ভাইরাস বিরোধী টিকার আবিষ্কার এবং মানব দেহে এই টিকার ব্যবহার। বাংলাদেশ সংগ্রহ করেছে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার টিকা, তবে অন্য উৎস থেকেও সংগ্রহের চেষ্টা আছে। দুই হাজার একুশ সালেই টিকা পাবে দেশের মোট জনসংখ্যার চল্লিশ শতাংশ মানুষ। সংখ্যার হিসেবে যা ছয় কোটি একানব্বই লাখ, এর মধ্যে নয় শতাংশ পাবে অক্সফোর্ডের টিকা, বাকি একত্রিশ শতাংশের জন্য টিকা আসবে বৈশ্বিক উদ্যোগ কোভ্যাক্স থেকে। টিকা কার্যক্রমের জন্য প্রাথমিক তহবিলে রয়েছে দেড় হাজার কোটি টাকা। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
দুই হাজার বিশ সালে করোনা সংক্রমণ শুরু, এক বছরের মধ্যেই ভ্যাকসিন আবিষ্কার এবং মানবদেহে এর ব্যবহার সভ্যতার জন্য বড় আশীর্বাদ। এত দ্রুততম সময়ে আর কখনোই প্রাণসংহারী কোনো রোগের টিকা আবিষ্কৃত হয়নি। করোনা ভ্যাকসিনের দুইশো গবেষণার মধ্যে ক্লিনিক্যাল ট্রায়ালে গেছে পঁচাশিটি। রাশিয়ার স্পুটনিক ফাইভ, চীনের সিনোভ্যাকের প্রয়োগ শুরু হয়েছে। ফাইজার, বায়োনটেক, মডার্নার টিকাও ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশ সরকার ভ্যাকসিন সংগ্রহ করছে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার স্থানীয় প্রস্তুতকারক ভারতের সেরাম ইনস্টিটিউট এবং বাংলাদেশের বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস থেকে। প্রতি মাসে সরবরাহ আসবে পঞ্চাশ লাখ করে। চুক্তি হয়েছে তিন কোটি ডোজের জন্য।
Serum Institute is one of the largest manufacturer of vaccine in the world. ওরা এখন তিন কোটির বেশি অর্ডার আমাদের কাছ থেকে নিতে রাজি নয়। This is the maximum, এবং ম্যাক্সিমামটাই আমরা নিয়েছি। অ্যাস্ট্রাজেনিকাটাই আমরা নেওয়ার চেষ্টা করব কন্টিনিউয়াসলি।
রাশিয়ার স্পুটনিক ফাইভ, চীনের সিনোভ্যাকের সাথেও আলোচনা চলছে। কথা হয়েছে ফ্রান্সের সেনোফির সাথে। মাইনাস সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণের সক্ষমতা নেই বলে আপাতত ফাইজার, মডার্নার ভ্যাকসিন কেনার পরিকল্পনা নেই সরকারের।
কিন্তু ওই দুইটি ভ্যাকসিন হলো মাইনাস সেভেন্টি ডিগ্রিতে রাখতে হবে, সেই সক্ষমতা আমাদের নাই, সেই ইনফ্রাস্ট্রাকচার নাই। আমাদের জন্য সবচেয়ে যেটা ভালো সেটা হলো অ্যাস্ট্রাজেনিকা ভ্যাকসিন। দামের দিক দিয়ে সবচেয়ে সস্তায় আছে, আমাদের একদম কাছে আসতে সহজ হবে। যে ইনফ্রাস্ট্রাকচার আছে, যে লোকবল, যে অবকাঠামো, যে স্টোরেজ ফ্যাসিলিটি, যে আমাদের লোকের অভিজ্ঞতা, সেটার সাথে ম্যাচ করে ওই ভ্যাকসিনটা, কারণ ওটা দুইয়ের থেকে আট ডিগ্রি সেলসিয়াসে রাখা যায়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তত্ত্বাবধানে Global Alliance for Vaccine and Immunization Gavi, Coalition for Epidemic Preparedness Innovation C E P I এর বৈশ্বিক উদ্যোগ কোভ্যাক্স। বাংলাদেশে কোভ্যাক্সের টিকা পাবে, সংখ্যায় হবে ছয় কোটি আশি লাখ।
আপনারা জানেন WHO আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট পপুলেশনকে ভ্যাকসিন দিবে, সেটা হয়তো মে জুনে আমরা পাবো। যদি অ্যাস্ট্রাজেনিকা যদি না দিতে পারে তখন আমরা অল্টারনেটিভ চিন্তা করব। তখন অল্টারনেটিভ অনেকগুলো আছে, আমরা সিনোভ্যাকের কাছ থেকেও কিনতে পারবো, ওরা তো বিক্রি করার জন্যই তো আছে।
টিকা কার্যক্রম বাস্তবায়নে প্রস্তুত হচ্ছে লাখো কর্মী। সরাসরি যুক্ত থাকবে বাহাত্তর হাজার স্বাস্থ্যকর্মী। পরিকল্পনা বাস্তবায়নের সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে এক হাজার ছয়শো কোটি টাকা। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.
সারা দেশে দ্বিতীয় দিনের মতো চলছে পাঠ্য বই বিতরণ। নতুন বই আনন্দিত শিক্ষার্থীরা। ময়মনসিংহে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দিচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। শিক্ষকরা জানান, করোনা প্রতিরোধে এক এক দিন এক এক শ্রেণীর শিক্ষার্থীদের হাতে বই দেওয়া হবে। গাজীপুরের পাঁচ উপজেলা ও সিটি কর্পোরেশন এলাকায় এবং নড়াইলেও প্রাথমিক, মাধ্যমিক এবং ইবতেদায়ী শিক্ষার্থীদের মাঝে পাঠ্য বই বিতরণ চলছে।
গাইবান্ধার রংপুর চিনিকলে আখ মাড়াই বন্ধ ছাঁটাইয়ের প্রতিবাদে বিক্ষোভ করেছে শ্রমিকরা। এ সময় ব্যবস্থাপনা পরিচালককে অবরুদ্ধ করে রাখা হয়। সকাল থেকেই ব্যবস্থাপনা পরিচালকের অফিসের সামনে জড়ো হয় শ্রমিকরা। তাদের অভিযোগ, নব্বই জন শ্রমিককে বিনা নোটিশে ছাঁটাই করেছে কর্তৃপক্ষ। যদিও চিনি শিল্প সংস্থা বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল কোনো শ্রমিককেই ছাঁটাই করা হবে না। অবিলম্বে ছাঁটাই করাদের পুনর্বহাল এবং আখ মাড়াই চালু করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শ্রমিকরা।
সরকারি চাকরির যত বিধি আছে সব নিয়ম মেনে এই লোকগুলোকে চাকরি দিছে। প্রায় দশ বছর যাবৎ বারো বছর যাবৎ চাকরি করতেছে। এখন হঠাৎ করে তাদের এক আত্মঘাতী সিদ্ধান্ত, মৌখিক নির্দেশে তাদের চাকরি বাদ দেবে, এটা আমরা কোনো দিনই আমরা মানে নেবে না।
এটা সম্পূর্ণ অবৈধ, অযৌক্তিক এবং মন গড়া। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
সুনামগঞ্জের দিরাইয়ে চলন্ত বাসে কলেজ শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা মামলার মূল আসামি বাস চালক শহীদ মিয়াকে গ্রেফতার করেছে সিআইডি। জিজ্ঞাসাবাদের জন্য ঢাকায় আনা হচ্ছে তাকে। পুলিশ জানায়, শহীদ মিয়াকে সুনামগঞ্জের পুরাতন বাস স্টেশন থেকে গ্রেফতার করা হয়। ছাব্বিশ ডিসেম্বর সিলেটের লামা কাজী থেকে দিরাইয়ে যাবার পথে চালক ও হেলপার তাকে ধর্ষণের চেষ্টা করে। ওই ছাত্রী চলন্ত বাস থেকেই লাফিয়ে পড়ে রক্ষা পান। এ ঘটনায় মামলা হলে সাতাশ ডিসেম্বর রাতে ওই বাসের হেলপার রশিদ আহমেদকে ছাতকের বুড়াইগাঁও থেকে গ্রেফতার করে পিবিআই। যশোরের শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে ময়লা আবর্জনা। নো মাস্ক নো এন্ট্রি লেখা থাকলেও ডাক্তার ও কর্মচারীরা মাস্ক ছাড়াই রোগীদের সেবা দিচ্ছেন। একমাত্র অ্যাম্বুলেন্সটি বছরের পর বছর পড়ে আছে অচল হয়ে। বেনাপোল প্রতিনিধি জামাল হোসেনের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
শার্শা উপজেলার প্রায় তিন লাখ মানুষের জন্য সরকারি স্বাস্থ্যসেবার একমাত্র ভরসা পঞ্চাশ শয্যার এই স্বাস্থ্য কমপ্লেক্স। কিন্তু হাসপাতালটি নিজেই রুগ্ন, ময়লা আবর্জনা ও দুর্গন্ধে টেকা দেয়। করোনা ঝুঁকির মধ্যেই মাস্ক ছাড়াই চলছে কার্যক্রম। আছে জনবল সংকট। জুনিয়র কনসালটেন্ট পদ দশটি পদের মধ্যে সবকটি শূন্য। দশ মেডিকেল অফিসারের পদের মধ্যে আছেন মাত্র তিনজন। একমাত্র অ্যাম্বুলেন্সটি বিকল।
এখানে এত পরিমাণ নোংরা ময়লা যা মানুষ সুস্থ মানুষ এসে অসুস্থ হয়ে যাচ্ছে।
সকাল নয়টার সময় এসি হসপিটালে, আমার রোগী এখনো সাড়ে বারোটা একটা বাজে গেছে, এখনো দেখছেন।
একটা সুন্দর পরিবেশের, ঠিক আছে, সেইটাই কিনে নেই। রুগীর সাথে যারা আসে তারা অসুস্থই পড়ে।
মাস্ক ছিল, মাস্ক নাকের সমস্যা হলে দিচ্ছি না, নাকের সমস্যা হচ্ছে আমার।
এছাড়া দীর্ঘদিন ধরে চতুর্থ শ্রেণীর কর্মী নিয়োগও বন্ধ।
দীর্ঘদিন ধরে কিন্তু এই চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ বন্ধ আছে, আমি অলরেডি উপরে জানিয়েছি। গাইনি কনসার্ন থাকলে আমাদের সিজারিয়ান অপারেশন সহ অন্যান্য সেবাগুলো জনগণ পাবে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটা অবহিত করেছি, আশা করা যায় এই সব চিকিৎসক আমরা পাব।
দ্রুত বেনাপোল স্বাস্থ্য কমপ্লেক্সের অব্যবস্থাপনা দূর করার দাবি রোগী ও সংশ্লিষ্টদের।
Masuma Lisa, Ekushey television.
আবারও নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। আন্তর্জাতিক ওয়ানডেতে সর্বোচ্চ সেঞ্চুরিয়ানের শীর্ষ পাঁচে তামিম ও লিটন দাস। আর এর সাথে শেষ করছি দুপুর দুটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। ভাসানচরে উন্নত বাসস্থান, পরিবেশে খুশি রোহিঙ্গারা, মালয়েশিয়া যাবার পথে উদ্ধার অনেকে খুঁজে পেয়েছেন স্বজনদের। বিএনপিকে ইতিবাচক রাজনীতিতে ফিরে আসার আহ্বান, জাতির পিতার আদর্শ বাস্তবায়নের তাগিদ। মুজিব বর্ষে নয় লাখ গৃহহীন পাচ্ছেন বাড়ি, সবগুলো হস্তান্তর ষোলো মার্চের মধ্যে। বীর মুক্তিযোদ্ধা আয়েশা খানমের প্রতি শ্রদ্ধা, বাদ আসর নেত্রকোনায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। বিকেল চারটায় একুশের সংবাদ শিরোনাম দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।